Hello everyone, this is Hasan and you watching National Barta. Paschimbangla বিধানসভা নির্বাচন 2026-এ কিন্তু পশ্চিমবাংলার রাজনীতি এমনভাবে তৈরি হচ্ছে যে খুব শীঘ্রই পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচন আছে। পশ্চিমবাংলাতে গতকাল বামেদের ব্রিগেড সম্পন্ন হয়েছে এবং সেই ব্রিগেডে জনসমুদ্র লক্ষ্য করা গেছে এবং বামেরা আশাবাদী 2026-এ তাদের এই ব্রিগেড ভোটের নিরিখে তারা অক্সিজেন পাবে। অন্যদিকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস এটা মানতে নারাজ। আমার সাথে আছেন রাজর্ষি চক্রবর্তী, বিজেপি কর্মী, বিজেপি নেতা। রাজবাবু, আপনাকে স্বাগত জানাই। বামেদের ব্রিগেড থেকে আপনারা কি শিখলেন ছোট্ট করে, কীভাবে কি বলবেন আপনার দৃষ্টিভঙ্গি?
বামেদের ব্রিগেড থেকে একটা জিনিসই শিখলাম, সেটা হচ্ছে হিপোক্রেসি। কেন হিপোক্রেসি? কারণ মুর্শিদাবাদ যখন জ্বলছে তখন মোহাম্মদ সেলিম গোটা ব্রিগেডের সমাবেশ থেকে ওনার কাছে সময় হলো না যে নিজেদের পার্টি কর্মীরা যারা ওখানে নিহত হয়েছেন তাদের জন্য 2 মিনিট নীরবতা পালন করার, সেই সুযোগ ওনার হলো না। প্রথমে আমরা দেখেছি মুর্শিদাবাদ বামফ্রন্ট এনাদের নাম ব্যবহার করেনি। পরবর্তীকালে যখন ব্যবহারও করেছে, মোহাম্মদ সেলিম স্টেটমেন্ট দিয়েছে ওনারা নাকি দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছেন। ঘরের মধ্যে দুটো মানুষ কি করে দাঙ্গা আটকাচ্ছিল? ঘরের মধ্যে থেকে টেনে নিয়ে গিয়ে কিছু দুষ্কৃতকারীরা, যারা ওয়াকাফ আইন তার প্রতিবাদ তাকে ব্যবহার করে আসলে তাদের উদ্দেশ্য লুট করা এবং অন্য ধর্মের মানুষকে আঘাত করে ধর্মীয় সম্প্রীতি সেটা নষ্ট করা। তাতে তো সিপিএমের দুজন মারা গেছেন, তারা তো সিপিএম কর্মী। তাহলে মোহাম্মদ সেলিম এত লজ্জা পাচ্ছেন কেন তাদের নাম নিতে?
মোহাম্মদ সেলিম এটা তো বলেছে যে আপনারা বিজেপি এবং তৃণমূলের একে অপরের পরিপূরক, আপনার ধর্মের নামে মানুষের বিভেদ সৃষ্টি করছেন।
ওনাদের কর্মীরা তো মারা গেছেন, আমি আবারও প্রশ্ন করছি, ওনাদের কর্মীরা তো মারা গেছেন, উনি কেন একটা বন্ধ রাখলেন না? আনিস খান মারা গেলে ওনারা বন্ধ রাখেন, সুদীপ্ত গুপ্ত মারা গেলে ওনারা বন্ধ রাখেন, তো হরগোবিন্দ দাসের এতে চন্দন দাসের মৃত্যুতে তারা কেন বন্ধ রাখেন না? আর হরগোবিন্দ দাসের নামটা উচ্চারণ করতে গিয়েও মোহাম্মদ সেলিম বলেছেন হরচন্দন দাস। আমি জানি না গোবিন্দ কথাটা মুখে আনতে তার কোনো লজ্জা লাগে কিনা, নাকি এটা ইচ্ছাকৃত, নাকি উনি নামটা জানেন না।
কি বলবেন, মুর্শিদাবাদ ইস্যু আপনাদের কাছে কতটা বড় হাতিয়ার বিধানসভা নির্বাচন নিরিখে?
হাতিয়ার নয়, এটা খুবই একটা দুঃখজনক ঘটনা এবং আমরা এবং আমাদের নেতারা আমরা বহুদিন ধরেই বলে আসছি যে পশ্চিমবঙ্গে যে তোষণের রাজনীতি চলছে তার ফলে কিছু এলিমেন্টকে, সমস্ত মুসলিমরা আমাদের শত্রু নয়, কখনোই সেটা বিজেপি মনে করে না, কিন্তু কিছু কিছু শক্তিকে, যারা ভারত বিরোধী শক্তি, তারা কিছু কিছু গরিব মুসলমানকে তারা প্ররোচনা দিচ্ছে, তার ফলে তারা এই ঘটনা ঘটাচ্ছে, তারা লুট করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। তার কারণ হচ্ছে যে বাংলাতে বামফ্রন্ট আমল এবং তৃণমূল আমল দুটোতেই মুসলমানদের মধ্যে বেকারত্বের হার সব থেকে বেশি।
আজকে যদি ইনকাম না জেনারেট হয় তাদের মধ্যে, যদি তাদের মধ্যে তারা শিক্ষার আলোতেই না ঠিকভাবে আলোকিত হতে পারে, তারা আজকে এই ধরনের কাজ করছে কিছু টাকার বিনিময় বা এমনি প্ররোচনাতে। এটা তৃণমূল তাদেরকে হাতিয়ার ব্যবহার করছে, তাদেরকে ভোট ব্যাংক হিসেবে বরাবর ইউজ করছে। এবং বিজেপির প্রতি তোমাদের ক্ষোভ, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করো, সাধারণ হিন্দুদের কেন আক্রমণ করা হচ্ছে?
কিন্তু রাজর্ষিবাবু, আপনি দেখবেন যে সেখানে মহিলা ভোটটাও তো একটা তৃণমূল কংগ্রেসের একটা বড় হাতিয়ার। সে মহিলা ভোটটাও তো তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পাচ্ছে এবং তার লোকসভা নির্বাচনে।
মহিলা ভোট তারা পাচ্ছে, তাদের কিছু ভালো জনকল্যাণকামী স্কিম আছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য, কন্যাশ্রী, রূপশ্রী, তাই জন্য পাচ্ছে।
হুম
কিন্তু এটাও দেখতে হবে যে বিজেপি এটাও বলেছে যে ক্ষমতায় আসে আমরা 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার, তার বদলে অন্নপূর্ণা ভাণ্ডার আসবে 3000 টাকা। এবং মনে হতে পারে যারা ভাঁওতা, কিন্তু মহারাষ্ট্রে অলরেডি আমরা দিচ্ছি, মধ্যপ্রদেশে দিচ্ছি, ওড়িশায় দিচ্ছি।
হুম
1000 টাকায় কিছু হয় না, শুভেন্দুবাবু অলরেডি বলেছেন আমরা 3000 দেবো। আবাস যোজনাতে যা টাকা দেওয়া হয় আমরা তার ডবল দেবো।
হুম
বাংলার বাড়ি যেটা এখন এখানে দেওয়া হচ্ছে তাতে যা টাকা দেওয়া হয় তার থেকে অনেক বেশি টাকা আমরা প্রমিস করেছি।
হুম
তো আমরা আশা করি যে এই ইস্যুগুলোকে আমরা গ্রামে গ্রামে প্রত্যেক বুথে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো এবং তার ফলে যে মহিলা ভোটটা, যে ডিভিডেন্ডটা মমতা ব্যানার্জি পাচ্ছিলেন, সেটাও আমরা আর এবার হতে দেবো না।
হুম হুম। এই ব্রিগেডে বিজেপিকে ব্যাপকভাবে আক্রমণ করা হয়েছে, বিশেষ করে সিপিআইএম থেকে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আরও অন্যান্য নেতা নেত্রীরা। তো কি বলবেন, এই ব্রিগেডে একাধিক বিষয়কে নিয়ে বলা হচ্ছে যে আপনারা ধর্মের নামে মানুষের বিভাজন করছেন, আপনাদের চাকরি নিয়ে আপনারা মুভমেন্ট করছেন না, শিল্প নিয়ে মুভমেন্ট করছেন না, কৃষি নিয়ে মুভমেন্ট করছেন না, কিন্তু আপনাদের ধর্মের নামে বিভেদ করছেন, কি বলবেন?
সিপিএমের ব্রিগেডে যত লোক হয় তারা আলটিমেটলি তাদেরকে ভোটটা দেয় না। আলটিমেটলি তারা এটা একটা বাৎসরিক পিকনিক, এটা একটা বাৎসরিক পিকনিক ওদের।
কিন্তু এর আগে হয়েছিল, এবারও তো হতে পারে না? হুম
সমস্ত সিপিএম কর্মীরা একসঙ্গে পিকনিকে যান।
হুম
এরকম কালকে দেখা গেছে প্রচুর লোক ব্রিগেডে গেছে যারা এখানকার ভোটারই নয়, বিহার ঝাড়খণ্ডের প্রচুর শ্রমিক তারাও পর্যন্ত ওখানে চলে গেছে।
হুম
পশ্চিমবঙ্গের রাজনীতিতে, পশ্চিমবঙ্গের ভোট রাজনীতিতে এর কোনো ফলাফল নেই।
হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে যে চাকরি দুর্নীতি নিয়ে যে আন্দোলন, সেটাতে বিজেপি প্রথম থেকে আছে।
হুম
এর আগে সন্দেশখালী নিয়ে মুভমেন্ট হয়েছে, যেখানে সন্দেশখালীর মুভমেন্ট কী নিয়ে? সন্দেশখালীর মুভমেন্ট আসলে হচ্ছে সাধারণ মানুষের জমি দখল করা, শেখ শাহজাহান এবং তার বাহিনী, তৃণমূল কংগ্রেসের দ্বারা যে জমি দখল হয়েছে তার বিরুদ্ধে আন্দোলন, তাদের হেজিমনির বিরুদ্ধে আন্দোলন।
হুম হুম।
তাতে কি বিজেপি ছিল না? বরাবর বিজেপি ছিল। এর আগে
কিন্তু ভোটের খাতায় তার প্রভাব কি লক্ষ্য করছেন?
বিজেপি গত 5 থেকে 6 বছর ধরে অন্তত পরপর 3 থেকে 4টি ভোটে বিজেপি প্রধান বিরোধী দল।
হুম হুম
আজকে সিপিএম কংগ্রেস শূন্য হয়ে গেছে। কংগ্রেস যখন হরগোবিন্দ দাসের বাড়িতে যেতে গেছে, তার পরিবারের লোক বলেছে আপনারা এখানে আসবেন না, তাদেরকে বার করে দেওয়া হয়েছে।
হুম
কিন্তু বিজেপি সেখানে জায়গা পায়, কারণ মানুষ বিজেপিকে ট্রাস্ট করে।
হুম
সেখানে বিজেপির প্রতিনিধি দল, বিজেপির প্রতি মানুষের আস্থা আছে। কিছুটা আমরা ল্যাকিং, হয়তো 3 থেকে 4% আমরা ভোট বাড়ানো দরকার আমাদের, সেটা সাংগঠনিক হয়তো কিছুটা ব্যর্থতা ছিল।
হুম। আপনাদের সেই জায়গায় সংগঠন আপনাদের এই মুহূর্তে কোন জায়গায়? সংগঠন কি আপনাদের আগের থেকে বেটার হচ্ছে?
সংগঠন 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 আগের থেকে ভালো হচ্ছে। বিজেপি বুথ স্তরে এখন নতুন প্রায় 32খানা জেলাতে নতুন কমিটি তৈরি, নতুন প্রেসিডেন্ট তৈরি হল, নতুন প্রেসিডেন্ট এলেন, তাদের নেতৃত্বে নতুন করে কাজ শুরু হচ্ছে।
ওটা এক্সাম্পল
পুরনো কর্মী যারা অনেকে 21 সালের নির্বাচনের পর যে রাজনৈতিক হিংসা তাতে ভয় পেয়ে অনেকে ভিটেমাটি হারিয়েছেন, তারা বলেকে বসে গেছিলেন, তাদেরকে আবার পুনরুজ্জীবিত করে তাদেরকে আবার ফিরিয়ে আনা হচ্ছে। এবং বর্তমানে যে অ্যান্টি ইনকামবেন্সি তৃণমূলের বিরুদ্ধে, একদিকে চাকরি দুর্নীতি, অন্যদিকে তাদের ভয়ঙ্কর তোষণ রাজনীতির জন্য, যে পরিমাণ অ্যান্টি হিন্দু রাজনীতির জন্য সাধারণ হিন্দুরা এখন বুঝতে পারছেন যে তাদেরকে পথে নামতে হবে এবং বিজেপি একমাত্র বিকল্প এই রাজ্যে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, thank you so.